হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি তোমাদের দেখাবো কাঁকড়া মাছের রেসিপি। তো দেখো, প্রথমে কাঁকড়া মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। তারপর আমি গরম করে তেলটা গরম করে আমি কাঁকড়া মাছটা ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। এখন নুন দিয়ে দিলাম, এখানে এখানে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। তোমরা কে কে কাঁকড়া মাছ খেতে ভালোবাসো জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। এখানে আমি দুই তিন কোয়া রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এটাকে ভালো করে বেটে নেব, শিলনোড়ায় বেটে নেব। এটা বেটে নিয়ে তারপর এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে আবার আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এতে দেব কালো জিরে, কালো জিরে দেবো। তারপর আমি দেব কুচানো পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর আমি দেবো, এটা ভাজা ভাজা হয়ে গেলে এটা একটু ভাজবো যতক্ষণ একটু নরম নরম হচ্ছে। তারপর আমি দিয়ে দেবো ওই বাটাটা, পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু ভাজা ভাজা হয়ে গেলে। তারপর আবার এর মধ্যে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেওয়া হলে এটা একটু ভালো করে ভাজবো যতক্ষণ না এর আদা রসুন এই সরি রসুন পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ অবধি। তারপর আমি এখানে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর এখানে সেই ভাজা কাঁকড়া মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর ভাজা হয়ে গেলে এখানে আমি সর্ষে বেটে রেখেছিলাম, সেটা আমাকে আমার দেখানো হয়নি। সর্ষের জলটা, সর্ষে বেটে সেই জলটা আমি ওখানে দিয়ে দিলাম। ভিডিওটা আমি আমার তোলা হয়নি, তো এটা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে দেবো। দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো।
এটা হতে থাকবে। তারপর এটা খানিকক্ষণ দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখো হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে কালারটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দারুণ লাগছিল খেতে। এটা একটু গা মাখা মাখাই হয়, এটা ঝাল, কাঁকড়া মাছের ঝাল যেহেতু। এই রান্নাটা তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমার এই রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata friends.